খাতড়া গভর্নমেন্ট আইটিআই কলেজের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রজ্বলিত হোক জ্ঞানের প্রদীপ, দূরীভূত হোক অজ্ঞানতার অন্ধকার, এই অঙ্গীকারকে সামনে রেখে 18ই জুলাই বৃহস্পতিবার প্রবল উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করল খাতড়া গভর্নমেন্ট আইটিআই কলেজ। বৃহস্পতিবার সকাল 10টার সময় প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এরপর কলেজে উপস্থিত অতিথিবৃন্দদের চন্দনের ফোঁটা, উত্তরণী ও ফুল দিয়ে বরণ করে নেন কলেজেরই ছাত্রছাত্রীরা। সকাল থেকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা হয়। এরপর সন্ধ্যা 7টা নাগাদ সুদূর কলকাতা থেকে আগত শিল্পীদের অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় খাতড়া গভর্নমেন্ট আইটিআই কলেজের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানকে সুন্দরময় করে তোলার জন্য আমন্ত্রিত আসা অতিথিরা খাতড়া গভর্নমেন্ট আইটিআই কলেজের অধ্যক্ষ সিরাজ আলী খানকে ধন্যবাদ জানান। সন্ধ্যাকালীন আজকের অনুষ্ঠান দেখতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাতড়া সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবজিৎ রায়, যুগ্ম আধিকারিক কমলেশ মাহান্তি, খাতড়া গভর্নমেন্ট আইটিআই কলেজের অধ্যক্ষ সিরাজ আলী খান। এছাড়া উপস্থিত ছিলেন খাতড়া শিশু নিকেতনের প্রধান শিক্ষিকা সঞ্চিতা চ্যাটার্জি, প্রাক্তন সেনা জওয়ান মণিশঙ্কর সৎপতি, মাঠ সমন্বয়কারী দিলীপ পান্ডা ও বিশিষ্ট সমাজসেবী স্বপন কুমার পাল সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
এবছর এর ফেস্টে আমাদের মেন আকর্ষণ ছিল যে সমস্ত নতুন স্টুডেন্টরা ভর্তি হয়েছে তাদেরকে আমরা ফ্রেশার্স ওয়েলকামের মাধ্যমে আমাদের সিনিয়ররা welcome করেছে এবং তাছাড়াও 2024 সালে যারা হচ্ছে পাস আউট হয়ে বেরোবে তাদেরকেও ফেয়ারওয়েল দেওয়া হয়েছে। তাছাড়াও আমাদের এই যে খাতড়া এলাকায় যে সমস্ত নাচের ইনস্টিটিউটগুলো আছে তাদেরকেও ইনভাইটেশন করা হয়েছিল, ওনারাও এসেছেন, ওনারাও এসে পারফর্ম করিয়েছে। তাছাড়াও আমরা যে সমস্ত স্পোর্টস ইনস্টিটিউটগুলো আছে ওনাদেরকেও ইনভাইটেশন করেছিলাম, ওনারাও এসেছে এবং এসে এনকারেজ করেছে। বিশেষ করে আমাদের বিডিও স্যার এসেছিলেন, উনি আরও ছাত্রছাত্রীদেরকে মোটিভেশন করেছেন। এইভাবে আমরা এগিয়ে চলেছি।
নিমন্ত্রিত হয়ে আমার এখানে এসে খুবই ভালো লাগলো এখানকার ব্যবস্থা। আর এখানকার যিনি প্রিন্সিপাল স্যার আছেন, উনি ওনার ওয়াইফের আতিথেয়তা তো খুবই ভালো। এখানকার প্রত্যেকটা স্যার ম্যাডাম খুবই ভালো, ব্যবস্থা খুব ভালো। আমাদের খাতড়ার মতো জায়গাতে যে এরকম একটা কলেজ হয়েছে, তাতে আমার পার্সোনালি আমার খুব ভালো লেগেছে এখানে।
আমি তো বলবো স্যারকে খুব খুব ধন্যবাদ যে এত সুন্দর একটা আজ ছেলে মেয়েদের বেকারত্বের সংখ্যা যে পরিমাণে বাড়ছে, সেই জায়গায় এত সুন্দর একটা শিক্ষা যে তিনি প্রতিষ্ঠানের আজ নিমিত্ত হয়েছেন এবং এত স্টুডেন্টের একটা যে অগ্রগতি এবং মানসিক দিক থেকে শুধু নয়, একটা মানে পড়াশোনার যে পরিবেশ সেটাও তিনি এত সুন্দরভাবে রেখেছেন, খুবই ধন্যবাদ। আর আমি চাইবো যে এই আইটিআই সংস্থা আরও সুন্দর হোক, আরও ভালো হোক, আরও অগ্রগতির দিকে এগিয়ে যাক এবং সব স্টুডেন্ট যেন খুব ভালো মন দিয়ে পড়াশুনো করে। আর আমি এসেছিলাম আজ প্রজাপিতা।
খাতড়া আইটিআই কলেজে আসলাম এবং আমি পরিদর্শন করলাম, প্রত্যেকটি চেম্বার দেখে ভিজিট করলাম, যেখানে যেখানে প্রশিক্ষণ দেওয়া হয়। আমার খুব ভালো লেগেছে। পার্সোনালি আমি নতুন প্রজন্মের যেসব ভাই বোনেরা চাকরি টাকরির জন্য এত উদ্বিগ্ন অবস্থার মধ্যে দিন যাপন করেন, তাদেরকে বলবো তারা এখানে আসুক, আমার এই খাতড়া সুন্দর ইনস্টিটিউশনের সাথে যুক্ত হন এবং তারা তাদের জীবন আরও ভালো কাটবে। এখানে প্রশিক্ষণ খুবই ভালো এবং খুব ভালো লেগেছে।
বিষয় নিয়ে।
আমি তো বলবো খাতড়া আইটিআই কলেজ যেমন বলা হয়েছিল, আগের দিনও বলা হয়, এখনও বলা হয়, পাথরে ফুল ফুটেছে বা পদ্ম ফুল ফুটেছে। আজ সবাই এসে দেখতে পারেন যে এই লোকেশানটাতে একটা, আমি খাতড়া ব্লকেরই আন্ডারে পড়ি আমার বাড়িটা আর কি, তাহলে আমি দেখেছি এই লোকেশানটাকে একটা জঙ্গল আর পাথর ছিল। আজকে যেখানে এত সুন্দর একটা আইটিআই কলেজ গড়ে উঠেছে এবং 2016 সালের পর থেকে সিরাজ স্যারের হাতে যে পড়েছে আইটিআই কলেজটা, আজ তার পরিবেশ থাকার থেকে, বাচ্চাদের পড়াশোনার থেকে বা এখানে সমস্ত দিক থেকে যে উন্নতি, তা সিরাজ স্যারের কাছে এসে দেখুন। যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। স্যার কি বলেন, তোমরা আমায় পরিশ্রম দাও, আমি তোমাদেরকে একটা পথ দেখিয়ে দেবো। যারা জীবনের নিজের লক্ষ্যে বা পরিবারের লক্ষ্যে বা আমাদের আইটিআই কলেজ, সমস্ত আইটিআই কলেজে দেখবে যে একটা খাতড়া আইটিআই কলেজ ছিল, তার থেকে বাচ্চা একটা কোথাও দূর পৌঁছতে পেরেছে। আমি একজন অভিভাবকও বটি।
ব্যাপারটা খুব ভালো লাগলো। আমি খাতড়া আসার পরে প্রথম এই অনুষ্ঠানে এলাম। একটা মনোজ্ঞ অনুষ্ঠান বলবো। প্রিন্সিপাল স্যার নিজে আছেন, এখানকার কর্মকর্তারা সবাই রয়েছেন এবং যে অক্লান্ত পরিশ্রম সারা বছর করেন সেটারই একটা অ্যাপ্রিসিয়েশান এই অনুষ্ঠান।
আচ্ছা স্যার, এই কলেজে।